যাত্রাপুর হাট ব্রহ্মপুত্র নদের তীরে গড়ে ওঠা Kurigram জেলার একটি ঐতিহ্যবাহী হাট। এটি উত্তরাঞ্চলের হাজার হাজার মানুষের জীবন ও জীবিকার উৎস। চরকেন্দ্রিক এই হাটের প্রধান যানবাহন নৌকা। তাই তো প্রতি হাটে হাজার হাজার নৌকা ভিড় জমিয়ে হাটকে জমজমাট করে তোলে। ব্রহ্মপুত্রের বিস্তীর্ণ তীর ঘেঁষে শত বছরের ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে যাত্রাপুর হাট। এখানে শুধু কেনাবেচা নয়, মানুষের জীবন জীবিকা, কষ্ট, হাসি, সংগ্রাম আর স্বপ্নের মিলন ঘটে একসাথে। প্রতি সপ্তাহে হাজারো মানুষ দূর দূরান্ত থেকে আসে এই হাটে। কেউ কিনতে আসে, কেউ আসে বিক্রয় করতে, কেউ শুধু আসে দেখতে। বন্ধুরা, ফাইনালি এই যে যাত্রাপুর হাটের ভিতরে ঢুকতেছি। তো দেখুন, এটা হচ্ছে পেরা, জীবনে প্রথম দেখলাম। আর এই যে এগুলো হচ্ছে কাউন, তারপরে হচ্ছে গম, আর এতে কালাই। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি যাত্রাপুর কাঁঠালের হাটে। অর্থাৎ এখানে শত শত মানুষ শত শত কাঁঠাল বিক্রি করে, তো সব কিন্তু খুচরা বিক্রি করে। এখানে যে শত শত চরের মানুষজন যা আছে এখান থেকে কাঁঠাল নিয়ে যায়। এটা
ছয়টা নিয়েছি 320 টাকা।
ছটা পাকা না কাঁচা?
পাকা।
পাকা নিছেন? তো এখানে কি কাঁঠাল সব খুচরাই বিক্রি হয় না একটা একটা করে নেয়? সব কাঁঠাল পাকা? ভাই, এটার নাম কি?
কাটিয়ে
কাটিয়ে। এটা কি করে? এটা
এতে ইসে মাছ মারে, ইসে মাছ, চিংড়ি মাছ।
ইচা মাছ, অর্থাৎ চিংড়ি মাছ মারে এটাতে। তো এটা জোড়া কত?
জোড়া মনে করো হালি, এটা হালি হিসেবে বেচে।
মানে হালি অর্থাৎ চারটে, চারটে কত?
চারটে, চারটে মনে করো 100,
100 টাকা। এটা কি এইখানে বিক্রি করে?
এইখানে বিক্রি করে।
এটা কি আপনি বানান?
হ্যাঁ, বাড়িতে হয়।
বাড়িতে বানান? তো এখানে বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ, এখানে বিক্রি করার জন্য।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে এই 8টায় আনছি।
8টা। একটা সময় হয়তো এই শিশুকেও টানতে হবে সংসারের ঘানি। তাই তো বাবার সাথে হাটে এসেছে, নিজেকে তৈরি করে নিচ্ছে জগৎ সংসারের সংগ্রামী সৈনিক। অযত্ন, অভাব আর দারিদ্রতার তাড়নায় চরের শিশুদের ছোট থেকেই উদ্যমী হয়ে বড় হতে হয়। কত নিল দুটা?
তো 1,05,000 টাকা দিয়ে দুইটা গরু কিনে আনলো এই যে আঙ্কেল। ওই যে মহিষও ওঠে অনেক, মহিষ, মহিষের বাচ্চা সব। যাত্রাপুরের এই হাটে সবজি, চাল, ডাল, তেল থেকে শুরু করে মানুষের ব্যবহৃত সকল তৈজসপত্র পাওয়া যায়। শত শত চরের হাজারো মানুষের চাহিদার প্রাণকেন্দ্র এই যাত্রাপুর হাট। ওইখান থেকে শুরু করে এই পর্যন্ত দেখুন সব ধরনের এই বাঁশের তৈরি জিনিস, সবকিছু, বাঁশের সবকিছু পাওয়া যায়।
প্রতিটা আইটেম আছে আগে বাঁশের যাবতীয় জিনিস সব এখানে আছে, প্রতিটা আইটেম আছে। মানে 372 থেকে শুরু করে 772 আইটেম মাল আছে এখানে, 772 আইটেম।
300 থেকে 772 আইটেম। তো দেখুন এই সব দোকানে বাঁশের তৈরি প্রায় 700 আইটেমের মাল আছে। খাট, তো দেখুন এখানে পাট বিক্রি করা হচ্ছে, আর পাশেই বিক্রি করা হচ্ছে খাট। যারা পাট বিক্রি করছে ঠিক তারাই পাট বিক্রি করেই নিবে খাট। তো এই আঙ্কেল, আপনারা কি পাট বিক্রি করলেন নাকি?
না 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 না,
পাট বিক্রি করেন নাই?
এক একজন একটা বিক্রি করে পরে নেয়।
তো অনেকে আবার
কেউ গরু বের করে নেয়, একটা ছাগল বিক্রি করে নেয়, একটা ভেড়া বিক্রি করে নেয়।
তো অনেকে নিয়ত করে যে পাট বিক্রি করে খাট কিনবে, তো এই জন্য একটা প্রবাদ আছে, পাট বেচেই খাট।
হ্যাঁ, এটাও আছে, সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে, আছে।
তো এই জন্যেই এই পাট হাটের পাশেই এই খাট আর এই ফার্নিচারের দোকান বেশি হয়। তো আপনারা নিলেন খাট নিলেন?
না, নেওয়া হয়নি এখনো।
তো নেন নেন খাট নেন।
দাম তো অন্তত শুনি যাবো না।
তো বেচাকিনি হচ্ছে, হাজারো মানুষের ভিড় আর কেনা বেচায় জমজমাট হয়ে উঠেছিল যাত্রাপুর হাট। হঠাৎ উত্তর গগনের কালো মেঘের ডাকে শুরু হলো প্রবল বৃষ্টি। সবাই যার যার মতো নিরাপদ স্থানে আশ্রয় নিতে ছুটোছুটি করছে মালামাল নিয়ে। মুহূর্তের মধ্যে জাঁকজমকপূর্ণ হাট নিমেষেই ফাঁকা হয়ে গেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
তো এই বৃষ্টি নামার জন্য বেচাকিনি হচ্ছে না আজকে নাকি?
হ্যাঁ।
তো এই আঙ্কেলকে দেখুন, এই যে একই কাগজে নিজেকে এবং এই যে নিজের যে দোকানের জিনিসপত্রগুলো আছে সবগুলো ঢেকে নিয়েছে। আঙ্কেল, বড় কাগজ নিয়ে এলে ভালো হতো না?
বাবা নাই তো, গরিব মানুষ কিনি কেমন করে, ভিজে গেলাম কি করবো, এই অবস্থা আল্লাহ চালায় আর কি।
ভিজা যাইতেছে না সব? তো প্রত্যেক হাটে কি এরকম বৃষ্টি আসে নাকি?
না, গ্যারান্টি নাই।
আজকে এরকম বৃষ্টি থামলে হাট আবার শুরু হবে,
আজকে বৃষ্টি থামলে হাট শুরু হবে, কিন্তু সবগুলো দেশে বাড়িগুলো চলবো,
ওইরকম বেচা কিনি আর হবে না,
বেচা কিনা আর হবে না। এখন আমরাও মাল গুটিয়ে চলে যাবো বাবা, আমরাও চলে যাবো, বৃষ্টির কারণে হাট শেষ।
আপনিও চলে যাবেন। তো বৃষ্টির কারণে আজকে হাট শেষ।
আল্লাহ।
তো দেখুন বৃষ্টির মধ্যেই এই যে বেচা কেনা হচ্ছে, বাচ্চায় বায়না ধরেছে, তাই বৃষ্টির মধ্যেই বাবা জাম্বুরা নিয়ে দিচ্ছে। তো বাংলাদেশের মধ্যে ভিন্নধর্মী একটি হাটের মধ্যে হচ্ছে এই যাত্রাপুর। তো দেখুন যাত্রাপুর হাটেও এই যে ধানের জ্বালা অর্থাৎ বিছনও কিন্তু বিক্রি করা হয়। এগুলো কিভাবে কেমনে বিক্রি করা হয়?
এটা কোন হিসাবে বিক্রি করে?
কোন হিসেবে? কয় টাকা বোন?
500-600।
বৃষ্টি যেন থামছেই না, তাই তো সবাই বৃষ্টির মধ্যেই কেনা বেচা করে চলে যাচ্ছে নিজ নিজ গন্তব্যে। কেউ কেউ অপেক্ষা করছে বৃষ্টি ছাড়া, কেনা বেচা তো করতেই হবে। আঙ্কেল, বেচা কিনি কেমন হইলো?
ওই বৃষ্টি তো কম কম হচ্ছে, তারপর যা আছে ভালো হয়েছে, কম হয়েছে।
মানে আজকে একটু কম হয়েছে, তাও কিরকম বিক্রি করতে পারেন?
হ্যাঁ, হয় 4000, 5000, 10,000 পর্যন্ত বিক্রি করি।
আঙ্কেল কি বানান
এই তো দাও কাশি কুড়িয়াল ঘন্টা বাসন, এখন ফাল পিটেতেছি।
এখন? কি বানাইতেছেন? ফাল পিটাচ্ছেন?
হ্যাঁ, কুষ্টিয়ার।
কুষ্টিয়ার। দেখুন এই কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, এটা কিন্তু এই যাত্রাপুর হাটেও পাওয়া যাচ্ছে। এই যে আঙ্কেল কুষ্টিয়া থেকে নিয়ে আসছে। এটা চরকেন্দ্রিক হাট, তাই তো এখানে বাঁশের ও মাটির তৈজসপত্র বিক্রি হয় রীতিমতো।
নিয়ে টানেন তো, দেখেন তো এটা পাওয়ার আছে কি না আছে। দেখেন তো, দেন দেন দেন, হয়েছে, খালি একটু নাকে নিয়ে টানেন। দিচ্ছি দিচ্ছি।
বন্ধুরা, এই যাত্রাপুর হাটে এসে একটা জিনিস দেখলাম যে প্রাচীনতম যে চিকিৎসাগুলো সেগুলো কিন্তু এই যে দেখেন এখানে পাওয়া যাইতেছে। তো এইদিকে পিছনে সামনে যত নৌকা দেখতে পাচ্ছেন, এই শত শত নৌকাগুলো শত শত চরে যাবে। হাজার হাজার মানুষের আস্থা এই যাত্রাপুর হাট। আর এদিকেই কিন্তু ধুধু সেই চর এবং চরবাসীরা এই যাত্রাপুর হাট করতে ঠিক এখান দিয়ে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন শত শত মানুষের জন্য শত শত নৌকা, আর এক একটি নৌকা মানে এক একটি চর, এক একটি চর থেকে কিন্তু এক একটি নৌকা আসছে। যে যে চর থেকে আসছে ঠিক সে সেই চরের নৌকা দিয়েই তার গন্তব্য চরে পৌঁছবে। আপনার নৌকাটা কোন কোন চরে যাবে?
নারায়ণপুর,
নারায়ণপুর,
ভগবতীপুর,
ভগবতীপুর, ঝুনকেশ্বর, তালপট্টি, পদ্মাশ্বর, পাগলার বাজার।
মানে একদম পাগলার বাজার পর্যন্ত শেষ স্টেশন
না, পাগলার বাজার থেকে নারায়ণপুর ঘাট, পুরাতন বাজার।
নারায়ণপুর। তো দেখুন বাসের মতো এই যে নৌকাগুলো একদম এক ঘাট থেকে আরেক ঘাট, আরেক চর থেকে আরেক চর, এইভাবে যাইতেই থাকে। আর দেখুন এই হাটে আসে প্রায় 1 থেকে 200 চরের মানুষ, সবাই কিন্তু যার যার যে চর সেই নৌকা অনুযায়ী নৌকায় চড়ে এইভাবেই নদী দিয়ে চলে যায়।
আপনার দোকানে ঠিক না?
হ্যাঁ, ওটা আমার সে হোক, অসুবিধা নেই।
আঙ্কেল কত করে এগুলা?
হ্যাঁ, এগুলো পিস 1 টাকা বা।
কত করে? তো দেখুন এই যে এখনো পেঁয়াজু গুলগুলি মাত্র 1 টাকা। গেলে যে শত শত মানুষ যে এখানে দেখতে পাচ্ছি, তো এই চরম কি একটা হাটও নাই?
না, এসরে গরু হাড়ি নাই।
তো সবাই এই যাত্রাপুরের উপরে অপেক্ষা করেই এই হাট করে। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি 14 থেকে, নারায়ণপুরে।
14 থেকে। তো ওইখান থেকে এই যাত্রাপুর আসতে কতক্ষণ লাগে?
2 ঘন্টা
2 ঘন্টা। তো ওই 2 ঘন্টা পুরোটাই নৌকা দিয়ে আসা লাগে।
লোক লাগে।
তো দেখুন সবাই কিন্তু এই যে এই হাটটাতে আসছে নৌকাতে করে। দেখুন শত শত মানুষের চাহিদা মেটাতে এই যাত্রাপুর হাটে আছে। আঙ্কেল আপনি কোথা থেকে আসছেন?
14 ঘড়ি থেকে।
আপনি এই 2 ঘন্টা নৌকা অতিবাহিত করে এখানে আসছেন।
হ্যাঁ, জি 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 জি।
তো আপনি আপনার কি চাহিদা মেটানোর জন্য আসছেন এই হাটে?
আমি গরু বিক্রি করার জন্য আসছিলাম।
গরু বিক্রি করার জন্য আসছিলেন, বিক্রি হয়েছে?
জি, বিক্রি হয়েছে।
তো আরো যারা সবাই আসেন সব চাহিদা মেটানো যায় যাত্রাপুরে, সবই পাওয়া যায় যাত্রাপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জিনিসই পাওয়া যায়।
বিক্রি করতে আসছিলেন না কিনতে আসছিলেন? আপনি এই হাটে বিক্রি করতে আসছেন পণ্য না কিনতে আসছেন?
কিনতে এসছি।
আপনার দোকান আছে?
জি।
তো কি কি নিলেন?
দোকানের মাল সামানা।
দোকানে মাল সামানা। তো এইভাবে ভাড়া করে নিয়ে যাইতে হয় না?
জি
এখন নৌকায় উঠবেন, পরে আবার নৌকা থেকে আবার আপনার বাড়ির গন্তব্যস্থলে যাবেন।
জি।
তো দেখুন সবাই ব্যস্ত। যাত্রাপুর হাটে গেছেন না?
গেছিলাম তো যাত্রাপুর থেকে
কোথা থেকে আসছেন? মানে আপনার বাসা কোন জায়গায়, কোন চরে?
দক্ষিণে।
দক্ষিণ চর। তো ওইখান থেকে এই যাত্রাপুর আসতে কতক্ষণ লাগে?
হ্যাঁ, এই আধা ঘন্টা
আধা ঘন্টা। নৌকাতে আসছেন।
নৌকা দিয়ে।
দেখুন সবাই ব্যস্ত, যার যার কাজে যার যার চাহিদা মেটানোর জন্য যাত্রাপুর আসছে। চাহিদা মেটানোর পরে কিন্তু সবাই যার যার গন্তব্যস্থলে ফিরছে। দেখুন প্রাচীন যুগের মতো এই আঙ্কেল একদম বালুচরের মধ্যে বসে এই যে দাঁতের যে পাউডার আছে, দাঁত পরিষ্কার করা, সেটা বিক্রি করছে। যাত্রাপুর হাট এটি কুড়িগ্রামের মানুষের বেঁচে থাকার গল্প, কষ্টের গল্প, হাসির গল্প। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এই হাট বাঁচিয়ে রেখেছে চরের মানুষের প্রাণ। হ্যাঁ, এটাই যাত্রাপুর, এটাই আমাদের গ্রাম বাংলার হৃদয় স্পন্দন। তো বন্ধুরা, সব মিলিয়ে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।